বন্ধুরা, এই ব্রিজটি সম্ভবত 100 বছরের কাছাকাছি হবে। এই ব্রিজটি এখন প্রায় অকেজো, হাঁটতে অনেক ভয় লাগছে, একটু পা ফসলেই পড়ে যেতে পারি আমরা। বন্ধুরা, এটি হলো 200 বছর পুরনো একটি জল্লার হাট, যে হাটে এখন মানুষ শূন্য, এখন শুধুই হাহাকার। শুধু রয়েছে একটি চার দোকান, তাও বন্ধ। এই হাট সম্পর্কে আমরা জানবো এবং দেখব। তো চলুন বন্ধুরা, এই হাটটি সম্পর্কে আমরা জেনে আসি। বন্ধুরা, বরিশালের অত্যন্ত একটি গ্রাম অঞ্চলের জল্লারহাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি অসীম চৌধুরী। বন্ধুরা, আজ আমি যে হাটে যাচ্ছি সে হাটের নাম হচ্ছে জল্লারহাট, অর্থাৎ বরিশাল জেলার উজিরপুর উপজেলার জল্লা ইউনিয়নের জল্লারহাট, যে হাটটি জল্লারহাট নামে পরিচিত। আর সেই হাটটিতে আমি যাচ্ছি। বন্ধুরা, আমাদের বাড়ি থেকে এই হাটের দূরত্ব 1.5 কিলো। বন্ধুরা, আজ আমি তোমাদের মাঝে তুলে দেবো 200 বছর পুরনো এই জল্লারহাটের ঐতিহ্য এবং সৃষ্টি কালচার, কেন আজ নেই সেই জল্লারহাট। বন্ধুরা, আমি চলে আসলাম জল্লারহাটের কাছাকাছি। আর এখন যে আমরা বটগাছের পাশে যে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, এটি হলো 100 বছরের পুরনো সুন্দরগাঁও ব্রিজ, যে ব্রিজটি আজ লোকজন হাঁটার এবং গাড়ি চলার অনুপযোগী হয়ে পড়েছে। তারপরও গ্রামের মানুষ এভাবেই কষ্ট করে এই ব্রিজটি এই পার থেকে ওই পারে যাতায়াত করে। বন্ধুরা, জল্লারহাটে যেতে হলে আমাদের এই ব্রিজটি পার হয়েই যেতে হবে। এই ব্রিজটি ঘিরেই রয়েছে আমার ছোটবেলার অনেক স্মৃতি, কারণ এই ব্রিজ থেকে আমি আমার দিদি বাড়ি যাতায়াত করতাম। তখন ব্রিজটি অনেক ভালো ছিল, আর এখন ব্রিজটি খুবই বেহাল দশা হয়ে পড়েছে, কারণ এখন যেতে খুবই কষ্ট। বাট এখান থেকে যদি পা পিছলে পড়ে যাই তাহলে অনেক বড় হতে পারে বড় ধরনের দুর্ঘটনা। বন্ধুরা, এই ব্রিজটি এমন একটি জায়গায় করা হয়েছে, হাতের ডান পাশে রয়েছে আগৈলঝাড়া উপজেলার এবং হাতের বাঁদিকে রয়েছে উজিরপুর উপজেলায়। অর্থাৎ দুই উপজেলার সরকারি এবং উপজেলা চেয়ারম্যানের নজরদারি না থাকায় আজ ব্রিজটি এই বেহাল দশা। বন্ধুরা, আজ আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, সরকারি নজরদারি রেখে জনগণের কল্যাণে এই ব্রিজটি নতুন করে নির্মাণ করা হোক। বন্ধুরা, চলে আসলাম ব্রিজটির এই পারে। এখন আমি যাব জল্লারহাটের দিকে, তো চলুন আমার সাথে। আর এই জল্লারহাটে যেতে হলে আমার এই পথ ধরেই যেতে হবে।
যেতে যেতে এখানে দেখতে পেলাম রাস্তার ঠিক পাশেই এক চাচা গরুর জন্য ঘাস কেটে নিচ্ছেন। আমি আবার গ্রামের মেঠো পথ থেকে হাঁটতে শুরু করলাম জল্লারহাটের দিকে। বন্ধুরা, হাঁটতে হাঁটতেই গ্রামের এরকম একটি মেঠো পথ, আর এই মেঠো পথের দুধারের যে পরিবেশ আমার কাছে খুবই ভালো লেগেছে। বন্ধুরা, কিছুদূর যেতেই অর্থাৎ জল্লারহাটের কাছাকাছি আসতেই এখানে একটি ব্রিজ দেখতে পেলাম। এই ব্রিজটি একসময় ছিল না, ছিল শুধু বাঁশের চার। বন্ধুরা, ফাইনালি চলে আসলাম সেই 200 বছর পুরনো জল্লারহাটে। এখানে শুধু একটি চার দোকান ছাড়া আর নেই কোনো এই হাটের দোকানপাট। আজ এমন একটা দিনে আসলাম, তাও দোকানটি বন্ধ। দোকান যেহেতু বন্ধ রয়েছে কিছুই করার নেই, তাই দোকানটি একটু ভিডিও করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এই দোকানটি নাকি সকালে 2 ঘন্টা খোলা থাকে এবং বিকাল টাইমে 1 ঘন্টা খোলা থাকে। সন্ধ্যার পরপরই দোকানটি বন্ধ হয়ে যায়। বন্ধুরা, এই জল্লারহাটটি এমন একটি হাট যে হাটের আশেপাশে ছিল না কোনো বাড়িঘর। এই দোকানের পাশেই ঠিক রয়েছে একটি মসজিদ। তো চলুন বন্ধুরা, যেখানে হাট বসতো সেখান থেকে যাওয়া যাক। বন্ধুরা, এই হাটের আশেপাশের গ্রামগুলোতে বাজারঘাট হয়ে যাওয়ার কারণে এই হাটের লোকজন আসা গ্রামেই কমে যায়, অর্থাৎ একটা টাইমে বন্ধ হয়ে যায় এই জল্লারহাটটি। বন্ধুরা, এই হলো জল্লারহাটের মসজিদ। আর এই মসজিদটি একটি সময় থাকতো টিনের ঘর। আর সেই মসজিদের সামনেই এখানে আমরা একটা টিউবওয়েল দেখতে পাচ্ছি। টিউবওয়েলটা তখন ছিল না। আর এই টিউবওয়েলের পাশের যে আমরা জায়গাটি দেখতে পাচ্ছি, এখানেই ছিল দোকানপাট এবং এখানে বসতো কিন্তু হাট। এবং এখন শুধু আছে হাহাকার এই জায়গাটিতে, লোকজন নেই, লোকশূন্য এই হাটটি। এখন আর কেউই আসে না। একটা সময় এই জায়গার আশেপাশের লোকজন দাপিয়ে বেড়াতো এই জল্লারহাটে। এই বটগাছটি শুধু এখনো দাঁড়িয়ে আছে এই হাটের ঠিক মাঝখানে, শুধু নেই দোকানপাট এবং লোকজনের আনাগোনা। এই হাটটি এমন একটি জায়গা যে হাটের আশেপাশে কোনো ছিল না বাড়িঘর, তারপরও দূর দূরান্ত থেকে লোকজন আসতো এই হাটে বেচাকেনা করার জন্য। আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ে ছোটবেলায় আসতাম আমি বাবার সাথে এই হাটে। বন্ধুরা, এই হাটে কিন্তু একটি টলঘাট ছিল, অর্থাৎ ধান মাড়াই করার যে একটি জায়গা, সেটি আমরা দেখতে পাচ্ছি। এখানে ধান মাড়াই করা হতো, মানুষ নৌকাতে করে দূর থেকে ধান এই এখানে নিয়ে আসতো, এখান থেকে ধান মাড়াই করে তারা বাড়িতে নিয়ে যেত। সেটি কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি। তো বাই দেবে বন্ধুরা, আমরা এই হাটের ঠিক মাঝখানে আমরা দেখতে পাচ্ছি কয়েকটি কিন্তু বসত বাড়ি করা হয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি।
বন্ধুরা, আজ আমি আসছি ঠিক দুপুর টাইমে, বাট এখানে কোনো লোকজন নেই, কিন্তু ইচ্ছা ছিল দু একজনের সাথে এই হাট সম্পর্কে জানার, কিন্তু তাও আজ হলো না। বন্ধুরা, তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে এই হাট সম্পর্কে নেক্সট আরেকটি ভিডিও আমি করব। বন্ধুরা, আজ এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Ashim BD। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।